ফোনা সুরে এক মারে মশা ওরে এক কামর মারে মশা যেন কুরাই রে পাগল করিল বনে রে মশায় রে পাগল করিল বনে রে রে আমার কি মশাই কামড়াইছে জিনা ওস্তাদ আমি এলাম খালা বাইয়াতি শিষ্য দালা বাইয়াতি বলা তো না যেন ধর্ম তোলা এতক্ষণ তো ঠিক করতে আমি দিয়ে শুনছি ডাক্তার সাহেব আমার এলো গিয়া ফেটে বেদো না আচ্ছা ফেটে বেতা শুয়া পড়ো শুয়া পড়ো কি এইখানে বেটা জিনা আর একটু নিচে এইখানে বেটা জিনা আর একটু নিচে এইখানে বেটা জিনা আর একটু নিচে এইখানে জি জি এইখানে ধরবে না সে কুকুর Ha, তোমার যা বুঝলাম তুমি তো সন্তানের বাবা হইতে চলতেছো কি বললেন ডাক্তার সাহেব আমার ব্যাট আপনি কি করে বুঝলেন যে আমি সন্তানের বাবা হোক তাদের সন্তান হবে তাদের পেটের ডান সাইডটা নাছনাচি করলে বোঝা যায় যে তাদের ছেলে সন্তান হবে আর যাদের বাম সাইডটা নাছনাচি করবে তাদের বোঝা যায় যে মেয়ে সন্তান হবে আমার তো পেটের পুরো অংশই নাছনাচি করে হটো না বাতাস কর বাতাস কর বাতাস কি পেটে পানি ঢালছো না তোরা বাতাস আমার ডাক্তার সাহেব আমার এখন তো বুকেও ব্যথা করতেছে আচ্ছা দেখি একটু জোরে জোরে নিঃশ্বাস ন আরো জোরে কোন শব্দ তো কাছি না হম দেখ তো মনে হয় না তোমার বয়স হয়েছে ডাক্তার সাহেব আপনার বুক থেকে সরিয়ে আমার বুকে ধরেন অপারেশন করতে হবে ও ডাক্তার আপনি যখন করবে নামার ওপেন হার্ট জারি দেখবেন হাটের মাঝখানে আপনি মেয়ের ভারি থার যেন না লাগে আমার বাসা মরা পরে জীবনটা আগে ও ডাক্তার ও ডাক্তার ডাক্তার সাহেব ইদানিং তো আমার আরেকটা সমস্যা হয়ে গেছে আরে বাবা এই তো সমস্যার লয়ে আইছে আমার তো ইদানিং উত্তেজনা হইতেছে না উত্তেজনা হইতেছে না উত্তেজনার ওষুধ দামতেছি এই না সুন্দরী এদিকে আসো খাও এবার উত্তেজনা হইতেছে বিনা ডাক্তার সাহেব কোন উত্তেজনা হইতেছে না এই তুমি তার আটা ধরো তো ডাক্তার সাহেব কোন উত্তেজনা হইতেছে না এই তুমি তার ধরে ধরো তো এবার উত্তেজনা হইতেছে বিনা ডাক্তার সাহেব কোন উত্তেজনা হইতেছে না ডাক্তার তাহলে তুমি বাইরে যাও আমারই তো উত্তেজনা হইতেছে ড ডাক্তার বাবা মারে হাবা মারে বা ডাকা বাবা ডাক্তার বাবা মারে হাবা মার হবা তার বলে বাইরে

mais